আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। মিশ্র প্রবণতা দিয়ে শেষ হয়েছে সপ্তাহের চতুর্থ কার্যদিবসের লেনদেন ঢাকা শেয়ার বাজারে। আজ দিন শেষে সূচক ব্রেক ইভেনের কাছাকাছি অবস্থান করছে, অর্থাৎ মাত্র পাঁচ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার চুরানব্বই পয়েন্টে। তবে লেনদেন হওয়া বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। মাত্র একশো পঁয়তাল্লিশটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, একশো আটাত্তরটি কোম্পানির দর হারিয়েছে। দিন শেষে অপরিবর্তিত রয়েছে চুয়াত্তরটি কোম্পানি শেয়ারের দাম। এছাড়া লেনদেনের গতি এই সপ্তাহের মধ্যে সর্বনিম্ন ছিল, এমনকি চার মাসের মধ্যে সর্বনিম্ন লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। তিনশো চুয়ান্ন কোটি টাকা লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। এর আগে চব্বিশে জুন লেনদেন হয়েছিল তিনশো বাহাত্তর কোটি টাকা। সেই হিসেবে চার মাসের মধ্যে সর্বনিম্ন লেনদেন দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকে লেনদেন। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো মডার্ন সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা এন এম আল হুসাইনের সঙ্গে। আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম হোসাইন ভাই।
ওয়ালাইকুম আসসালাম জুমন ভাই।
জি হোসাইন ভাই, প্রথমে আপনার কাছে জানতে যাচ্ছি, আপনি শুনেছেন যে চার মাসের মধ্যে সর্বনিম্ন লেনদেন হয়েছে। আমরা কিছুদিন আগে এক হাজার কোটি টাকার লেনদেন দেখলেও এখন দেখছি সাড়ে তিনশো চারশো কোটি টাকার মধ্যে লেনদেন আটকে গেছে। পুঁজিবাজার প্রাণ হারাচ্ছে, অনেকেই বলছেন, বাজার বিশ্লেষকরা বলছেন, কেন পুঁজিবাজার প্রাণ হারাচ্ছে?
আচ্ছা, আমি একটু আহ, তার আগে একটু একটা আহ, একটু ব্যাকগ্রাউন্ড একটু কিছু কথা বলে নেই যে আমরা প্রথমে যেটা দেখেছি যে end of the May May two thousand twenty five আমরা একটা বাজার বটম দেখেছিলাম, যেটা হচ্ছে পাঁচ চার হাজার পাঁচশো নব্বই। সেখান থেকে আমরা পাঁচ হাজার ছয়শো ষাট সত্তর একটা পিক দেখেছি, যেটা রাফলি টোয়েন্টি থ্রি পার্সেন্ট একটা আমরা একটা অ্যাডভান্স বা একটা র্যালি দেখতে পেয়েছি। আহ, এই র্যালির ব্যাকগ্রাউন্ডে আসলে এই র্যালিটা কেন হয়েছে সেটার একটু আমি যদি ইলাবোরেট করি, যে প্রথম কথা হচ্ছে যে আমাদের আফটার জুন আমরা দেখতে পাচ্ছি যে ইন্টারেস্ট রেট গ্র্যাজুয়ালি, বিশেষ করে government securities interest rate gradually decrease করছে বেসড অন ফরেক্স রিজার্ভের একটা বিল্ড আপের বা ফরেক্স রিজার্ভের একটা আহ, আস্তে আস্তে আমাদের যে ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি, সেই এক্সপেকটেশন থেকে ফরেক্স রিজার্ভের ইমপ্রুভমেন্ট it means আমাদের এখানে মানি মার্কেটের যে একটা লিকুইডিটির যে একটা স্ট্রেস ছিল last couple of years, specially in two thousand twenty four, সেই আহ, যে স্ট্রেস, যে সিনারিও, সেটার থেকে আমরা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ইমপ্রুভমেন্ট অথবা আমরা এটাকে বলতে পারি যে স্টেবিলিটি আমরা দেখতে পেয়েছি।
জি।
বা অ্যাজ এ ইনভেস্টর এই স্টেবিলিটিটাকে আসলে মেইনলি প্রাইসিং এ বিল্ট ইন করেছে বা আমি প্রাইসিং এ ইম্পোজ করেছে। That's why আমরা আসলে একটা টোয়েন্টি থ্রি পার্সেন্টের একটা আপওয়ার্ড র্যালি পেয়েছিলাম। এখন আমরা সবাই জানি মার্কেট আসলে basically as a leading indicator, market একটা এক্সপেকটেশন ক্রিয়েট হয়, সেই অনুযায়ী মার্কেট আসলে একটা প্রাইসিং ডেভেলপমেন্ট করে।
হুম
তো আফটার এক্সপেকটেশন প্রাইসিং যখন ডেভেলপমেন্ট করলো, আমরা ইন the mean time আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার একুশ সালে যে একটা আপওয়ার্ড মুভমেন্ট ছিল, যেটা অক্টোবর সেপ্টেম্বরের শেষে আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে একটা টপ দেখেছিলাম চার সাত হাজার চারশো। সেখান থেকে যদি আমরা আবার দেখি যে আমরা মিড এবং লং টার্ম হরাইজনে কিন্তু একটা ডাউনওয়ার্ড সাইকেলে আছি।
হুম
সো এইবারও আমরা যেটা দেখলাম পাঁচ হাজার ছয়শো ষাট বা সত্তর পর্যন্ত যেটা উঠেছে, সেটা আসলে কিন্তু ওই ডাউনওয়ার্ড যে যে সাইকেলটা বা বিয়ারিশ জোনটা, সেটা আমরা আসলে আলটিমেটলি ব্রেক করে নাই, যেটা আমরা মনে করি অ্যাজ এ টেকনিক্যাল যারা বাজারে আছি, এটা একটা বড় ধরনের একটা বুলিশ সেন্টিমেন্টকে ইন্ডিকেট করে। সো ওইটা যেহেতু ইনিশিয়ালি ব্রেকআউট করেনি, তখন যেটা হয়েছে যে মার্কেটে ওই বিয়ারিশ সেন্টিমেন্টটাই আবার আলটিমেটলি ব্যাক করেছে।
জি জি, এক্ষেত্রে আমি একটু ইন্টারাপ্ট করতে চাই আপনাকে।
এখন
আপনি একটু ইন্টারেস্ট রেটের যখন কথা বলছিলেন, আমরা তো জানি যে জুনের দিক থেকে মানি মার্কেটে ইন্টারেস্ট রেট একটু কম ছিল, আপনি জানেন যে সিঙ্গেল ডিজিটে নেমে এসছে, এবং মানি মার্কেটে যখন সুদ হার কমে তখন কিন্তু ওই ফান্ডটা, এই সরবরাহটা এটা পুঁজিবাজারে আসে কিছুটা।
জি জি
আরেকটি বিষয় হচ্ছে আপনি যে তেইশ শতাংশ আপ হয়েছে বললেন জুলাইয়ের পর থেকে, এর আগে কিন্তু সূচক পাঁচ হাজারের নিচে অনেক দিন ছিল, প্রায় চার মাসের মতো।
জি জি
চার মাসের পতনের পর তিন মাস র্যালি হয়েছে।
রাইট।
এখন যদি আবার চার মাস পতন হয়, তিন মাস র্যালি হয়, তাহলে এটা কি পুঁজিবাজারের স্বাভাবিক ফেনোমেনা হতে পারে কিনা?
এখন এগুলো মার্কেট will decide, প্রথম কথা এটা। আমি আমি ব্যাক এন্ডে যেহেতু একটু
মার্কেট ডিসাইড করবে কারা? মানে মার্কেটের তো ইন্ডিকেটরগুলো আছে, ইন্ডিকেটরগুলো কি বলে? আপনি যে এটা বললেন মানি মার্কেট রিজার্ভ,
আচ্ছা আমি আমি সেটাই হ্যাঁ, রিজার্ভের যে ইমপ্রুভমেন্ট আমরা দেখেছি সেই এক্সপেকটেশনেই মার্কেটটা প্রথমে একটা আপওয়ার্ড মুভমেন্ট করেছে।
হুম
এখন আমরা দেখতে পাচ্ছি যেই সিজনটা চলতেছে, বিশেষ করে লাস্ট এই এই সপ্তাহে, নেক্সট সপ্তাহে বা তার আগের সপ্তাহে, লাস্ট তিন সপ্তাহে আমরা বেশ কিছু ইভেন্ট ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি।
জি
প্রথম কথা হচ্ছে যে একটা আর্নিং সিজন চলছে, এখানে আর্নিংস এর ডিক্লারেশন আছে, আর্নিংস এর এক্সপেকটেশন আছে, এবং আরেকটা জিনিস বলি যে ইন্ডেক্স কিন্তু মুভমেন্ট করেছে বা ইন্ডেক্সের যে টোয়েন্টি থ্রি পার্সেন্ট যে আপওয়ার্ড মুভমেন্ট করেছে, এটার কিন্তু মেজর শেয়ার বা মেজর কন্ট্রিবিউটর কিন্তু আমরা দেখেছি দুইটা সাইড থেকে। একটা হচ্ছে যে ব্যাংকিং স্টক, মেইনলি যেই ব্যাংকিং স্টকগুলো বা ব্যাংকিং কোম্পানিগুলো হচ্ছে গিয়ে উইক ব্যাংক থেকে মেজর ডেপোজিটের একটা ট্রান্সফার বা একটা মাইগ্রেশন আমরা দেখেছি।
জি
আরেকটা হচ্ছে যে কিছু জুন এন্ড কোম্পানি বা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, অন ব্রড সেন্সে আমরা যদি বলি, ম্যানুফ্যাকচারিং কোম্পানির যেগুলো চিপ প্রাইস আছে, আমরা যেটাকে বলি যে লো পি তে আছে, তাদের একটা প্রাইস পারফরমেন্স আমরা অবজার্ভ করেছি।
জি জি
মেইনলি এগুলো হচ্ছে কি ব্লু চিপার, আর যা যেগুলো হচ্ছে একটু জেড ক্যাটাগরি বা একটু লোয়ার উইকার সাইডের, সেগুলোর কথা আমি বলছি না, because ওগুলো ইন্ডেক্স মুভার না মেইনলি। সো এই পার্সপেক্টিভ থেকে আমরা যদি বলি যে আমি যদি আজকের দিনে দেখি যে ব্যাংকিং স্টক যেগুলো মেজর মুভমেন্ট করেছে সেগুলো কিন্তু অনলি টেন পার্সেন্টের মতো একটা আমরা পুল ব্যাক দেখেছি টপ থেকে ফর the time being.
জি
R June এন্ডে যে ম্যানুফ্যাকচারিং এ যেগুলো আমরা দেখেছি যে মুভমেন্ট করেছিল, সেক্ষেত্রে একটু ডিপার কারেকশন আমরা দেখেছি। এখন রিজনটা কি? রিজন হচ্ছে গিয়ে দুইটা রিজন হতে পারে। ব্যাংকিং সেক্টরে ক্ষেত্রে ইনভেস্টরদের কনফিডেন্স is একটু বেশি। আচ্ছা, আরেকটু আমি একটা ইন্ডিকেশন, একটা ডেটা আমি দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমরা ব্যাংকিং সেক্টর বা যে স্টকগুলোর কথা বলছি যেগুলো মেজরলি মুভমেন্ট করেছে, সেগুলো কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি যে টু হান্ড্রেড ডেইজ এর ওয়েটেড মুভিং অ্যাভারেজ, যেটা আমরা বলি টু হান্ড্রেড ডেইজকে মিন করে হচ্ছে গত এক বছরের টোটাল যে ট্রানজেকশন হয়েছে স্টকের, সেই স্টকের অ্যাভারেজ প্রাইসটা কোনটা।
হুম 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 জি
হ্যাঁ, সো সেই অ্যাভারেজ প্রাইসের নিচে কিন্তু আমরা ট্রেড করতে দেখছি না যেগুলো উইনিং স্টক আমরা যেটা বলছি।
আচ্ছা,
তো it means যে ওই ইনভেস্টরদের এখনো ওই কনফিডেন্সটা আছে। অথবা অল্টারনেটিভলি স্পিকিং আমরা যদি এটা বলি যে ওই স্টকগুলার মেজর ইনভেস্টর যারা আছে তারা এখনো লসে যান নাই অন অ্যান অ্যাভারেজ, because W
তাহলে লেনদেনের গতি কমছে কেন?
লেনদেনের গতি, সেটাই আমি একটু এক্সপ্লেন করার চেষ্টা করছি যে ইনভেস্টররা যখন একটা এক্সপেকটেশনে প্রাইস বিল্ড আপ করে, দেন আমরা দেখি যে রিয়েলিটি বা রিয়েল যখন আমাদের কাছে ডেটাগুলো আছে বা ইনফরমেশনগুলো যেগুলো আসে, সেগুলো কি আমার যে এক্সপেকটেশন সেটা কি ম্যাচ করছে কিনা, ইনভেস্টররা কিন্তু সেই জিনিসটা জাজ করে।
জি
সো আমরা আমরা এখন একটা দেখতে পাচ্ছি যে একটা আর্নিং সিজনের সিজন আছে, কিছু আমরা পলিটিক্যাল ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, কিছু পলিসিগত চেঞ্জ বা একটা এক্সপেকটেশন ক্রিয়েট হয়েছে বা একটা ডিসকাশন চলছে।
জি
সো এই পার্সপেক্টিভে ইনভেস্টররা একটু হচ্ছে অবজারভেশন মোডে, আমি বলবো যে একটা অবজারভেশন মোডে আছে।
জি
That's why হচ্ছে কি ইনভেস্টরের পার্টিসিপেশন আমরা একটু কম দেখতে পাচ্ছি।
জি আপনি যেটা বললেন অবজারভেশন মোড, সেই ক্ষেত্রে কি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাও কি অবজারভেশন করছে?
আচ্ছা, আমরা
কারণ আপনি জানেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিন্তু লং টার্ম বিনিয়োগ করে থাকে, তাহলে তাদের অবদানও কি রয়েছে কিনা?
অবশ্যই তাদের অবদান অবদান আছে। এখানে দুটা সেক্টরে অবদান আছে। একটা প্রথম কথা হচ্ছে যে ইনস্টিটিউশন ইনভেস্টর সাধারণত আমরা জানি একটু লং টার্ম ইনভেস্টমেন্ট করে থাকে। তো মার্কেট যেটা আপনাকে বলেছেন যে এর আগে মার্কেট কিন্তু বিয়ারিশ সেন্টিমেন্টে ছিল, মার্কেট অনেক ডাউন ছিল, মার্কেট এখন আপ হয়েছে। তার মানে if they are invested, মানে তারা যদি অলরেডি ইনভেস্টেড থাকে তারা লসে আছে। এখন গোয়িং ফরওয়ার্ড আমার কাছে নতুন ইনফরমেশন যখন আসবে অ্যাজ এ ইনভেস্টর, তখন কিন্তু আমি চেষ্টা করবো রিব্যালেন্সিং করার জন্য।
হুম
আমার কাছে নতুন যে ডেটা আসতেছে, আমি নতুন ডেটা দেখতে পাচ্ছি যে ব্যাংকিং সেক্টরে একটা শাফল হচ্ছে বা ম্যানুফ্যাকচারিং সেগমেন্টে কিছু কিছু কোম্পানিতে গ্রোথ আসতেছে, কিছু কোম্পানির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে গ্রোথ আসতেছে না।
হুম হুম
তো সেক্ষেত্রে ইনভেস্টর কি করবে?
হুম
সেক্ষেত্রে রিব্যালেন্সিং করবে, কোন স্টক তারা বিক্রি করবে, বিক্রি করে দেন যত যেটা প্রমিজিং মনে হচ্ছে বা গ্রোথ মনে করছে সেই স্টকে আবার রিপোজিশনিং করবে।
হুম
সো ইনস্টিটিউশন ইনভেস্টর এখানে দুইটা সাইড থেকে কাজ করছে, একটা হচ্ছে রিব্যালেন্সিং করছে, আরেকটা সাইড হচ্ছে যে আমরা অ্যাগেইন, যেহেতু আমরা আগে বললাম যে একটা লিকুইডিটি স্কুইজ আমরা গত দুই বছর ধরে অবজার্ভ করেছি ইকোনমিতে, তো ইনস্টিটিউশন ইনভেস্টরও কিন্তু তাই তাই অবজার্ভ করেছে। তো সেক্ষেত্রে যে ইনস্টিটিউশন ইনভেস্টরদের এখানে দুটো অ্যাক্টিভিটিস, একটা হচ্ছে গিয়ে ওন ইনভেস্টমেন্ট, যেটাকে আমরা বলি ডিলার বা ডিলার পোর্টফোলিও ইনভেস্টমেন্ট, আর একটা আমরা বলি যে মার্জিন পোর্টফোলিও ইনভেস্টমেন্ট।
হুম
এখন মার্জিন পোর্টফোলিওতে আমরা হয়তো যেটা হয় যে ইনস্টিটিউশন ইনভেস্টর যখন লিকুইডিটিতে ক্রাঞ্চে ভুগে তখন কিন্তু তারা নতুন ফান্ড ইনজেক্ট করতে পারে না, তো ন্যাচারালি মার্কেটে সেই লিকুইডিটি ফ্লোটা কমে যায়।
হুম হুম
সো এখনো যে সিচুয়েশনটা প্রিভেল করছে ইনস্টিটিউশনের জন্য, আমরা এখনো দেখতে পাচ্ছি যে যেখানে আমাদের ব্যাংকিং বা ব্যাংক ইনস্টিটিউশন আছে ষাটটা, সিক্সটি, সেখানে সিক্সটি টু, সেখানে হয়তো তিরিশ থেকে চল্লিশটা banking stock locally banking bank ব্যাংকে ব্যাংকের হয়তো আমাদের সাবসিডিয়ারি আছে, Capital Market সাবসিডিয়ারি আছে, এবং তার মধ্যে দেখা যাবে যে উইক ব্যাংকের সাবসিডিয়ারি আছে, স্ট্রং ব্যাংকের সাবসিডিয়ারি আছে।
সিক্সটি টু। হুম জি
স্ট্রং ব্যাংক রিলেটিভলি হচ্ছে মার্কেটে ইনভেস্টমেন্ট এখন করছে না, বা আমরা যেভাবে মনে করছি যে ইনস্টিটিউশন ইনভেস্টরদের পার্টিসিপেশন বিশেষ করে ব্যাংকিং সেক্টর থেকে, সেটা আমরা এখনো আমরা অবজার্ভ করতে করছি না।
করছে না কেন?
Because
মানে ফান্ডের সমস্যা নাকি কনফিডেন্সের সমস্যা?
না, এখানে অ্যাগেইন আমি দুইটা ফ্যাক্টরকে আনবো। একটা হচ্ছে যে হ্যাঁ, কনফিডেন্সের সমস্যা তো একটা আছে আমাদের, যেহেতু ইকোনমি এখনো পর্যন্ত আমরা রিভাইভ করতে করে নেই। মেজর স্টক আমরা যদি বলি, মেজর কিছু স্টকে আমরা এখনো গ্রোথ দেখতে পাচ্ছি না, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং স্টকগুলোতে টপ লাইনে আমরা গ্রোথ দেখতে পাচ্ছি না।
জি
আমাদের জিডিপি গ্রোথের ডেটা কিন্তু এখন বলছে three point six percent as per last quarter.
G
So আমরা কিন্তু গ্রোথ এখনো আমরা অবজার্ভ করতে পারছি না। তো ইনস্টিটিউশন ইনভেস্টর কিন্তু সেই গ্রোথটাকেই মেইনলি ওয়েট দিবে, প্রথম কথা এটা। সেকেন্ড কথা হচ্ছে গিয়ে স্ট্রং ব্যাংকগুলার লাস্ট কাপল অফ ইয়ার্সে হয়তো বেশ কিছু ডেপোজিট তারা পেয়েছে, নতুন ফান্ড পেয়েছে।
হুম
That doesn't mean যে আমরা জাম্প অন the board, আমরা এখনই ইনভেস্টমেন্ট করব, because they they have their strategy, long term strategy.
জি জি
সবচেয়ে বড় যে ইস্যুটা ছিল সেটা হচ্ছে যে তারা mostly invested in treasury securities,
G
একটা ব্যাংক যদি দশ হাজার কোটি টাকা নতুন করে ডিপোজিট নিয়ে থাকে, আমি অবজার্ভ করছি যে এখানে প্রায় পাঁচ ছয় হাজার কোটি টাকা, more than fifty sixty percent of the new deposit আপনার ট্রেজারি সিকিউরিটিজে কিন্তু ইনভেস্টেড।
জি।
সো এই ট্রেজারি সিকিউরিটিজ গুলো যখন আবার রোলিং হবে, I mean যখন ইন্টারেস্ট রেট আরো ডাউনওয়ার্ড প্রেসারে যাবে, তখন কিন্তু এই ফান্ডগুলো আরো রিয়েলাইজড হবে, প্রফিটটা রিয়েলাইজ হবে, ক্যাপিটাল গেইন রিয়েলাইজ হবে, সেটা আমাদের ইকোনমিতে ফার্দার ফ্লো ইন হবে, যেটাকে আমরা বলি মানি সাপ্লাই।
জি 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 আমরা মোটামুটি বুঝতে পেরেছি যে মানি মার্কেটে যখন সুদের আরেকটু কমে যাবে তখন হয়তো ব্যাংক ট্রেজারির উপর বিনিয়োগ কমিয়ে হয়তো বা শেয়ার বাজারে বিনিয়োগ বাড়াবে। আপনাকে জি জি আমাদের সময়ের অভাবে আজকে সব কথা শেষ করতে পারিনি, ইনশাল্লাহ আগামীতে আবার সব কথা হবে।
শেয়ার বাজার, জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য।
Thank you Jumon ভাই for inviting me again again thank you.